বর্তমানে দেখা যাচ্ছে যে ইনফার্টিলিটি জনিত সমস্যা যেমন মেয়েদের মধ্যে পাশাপাশি ছেলেদের মধ্যেও, এর অন্যতম কারণ হচ্ছে ছেলেদের স্পার্ম কাউন্ট কমে যাওয়া বা শুক্রাণু সংখ্যা কমে গেলেও এই ইনফার্টিলিটি জনিত সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে। আজকে আমি বেশ কিছু খাবার এবং লাইফস্টাইল নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। শুক্রাণু সংখ্যা কমে যাওয়ার অন্যতম কারণ হতে পারে ছেলেদের ক্ষেত্রে অতিরিক্ত স্ট্রেসফুল লাইফ লিড করা, অতিরিক্ত ধূমপান করা, অতিরিক্ত আনহেলদি ভাজা পোড়া ট্রান্সফ্যাট জাতীয় খাবার গ্রহণ করা। কারণ বিভিন্ন গবেষণায় বারবারই বলা হচ্ছে ট্রান্সফ্যাট জাতীয় খাবার যারা নিয়মিত গ্রহণ করে তাদের শুক্রাণুর সংখ্যা দিনে দিনে কমে যায়। এই বিষয়টি অনেকেই মাথায় রাখেন না। অফিস শেষ করে যাওয়ার সময় একটা পুরি, সিঙ্গারা, আলুর চপ খেতে খেতে বাসায় রওনা হন। এই যে পোড়া তেলে বা ডুবো তেলে অতিরিক্ত ট্রান্সফ্যাট জাতীয় খাবার যেগুলো তৈরি করা, এগুলো আপনি গ্রহণ করেন, সেগুলো যে আপনার ইনফার্টিলিটি সমস্যা তৈরি করছে সেই বিষয়টি অনেকেই মাথায় রাখেন না বা এই বিষয়টা গায়েই লাগান না। অতিরিক্ত ধূমপান করেন, এতে করেও যে স্পার্ম কাউন্ট কমে যেতে পারে, যে বিষয়টি অনেকেই জানেন না বা জানলেও খুব একটা বেশি পাত্তা দেন না। আর কাজের স্ট্রেস থাকবে ছেলে মানুষের ক্ষেত্রে এটা অনেক বেশিই থাকে, এতে করেও কিন্তু শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। এখন কথা হচ্ছে কোন জাতীয় খাবার গ্রহণ করা উচিত। যদি আপনি লাইফস্টাইল চেঞ্জ না করেন, কোনো খাবার এককভাবে শুক্রাণুর সংখ্যা বাড়াতে পারে না। সেটা আপনি যতই ট্রিটমেন্ট নেন, যতই খাবার গ্রহণ করেন, আমি যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো যদি আপনি মেনে না চলেন বা এই অভ্যাসগুলো না এড়ান বা না বাদ দেন, তাহলে কখনোই শুক্রাণুর সংখ্যা বাড়ানো বা স্পার্ম কাউন্ট বাড়ানো সম্ভব না। এখন খাবারের কথা আমরা কম বেশি অনেকেই জানি, বিভিন্ন বাদাম, বিভিন্ন বিচি জাতীয় খাবার, তারপরে খেজুর খুব ভালো কাজ করে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ সামুদ্রিক মাছ এই ক্ষেত্রে খুব ভালো করে, জিঙ্ক জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো খুব ভালো কাজ করে থাকে। পাশাপাশি দেখা যায় যে আমরা সেলেনিয়ামের কথা অনেক সময় বলে থাকি, সেলেনিয়াম জাতীয় খাবার খুব ভালো কাজ করে থাকে এই ক্ষেত্রে। এছাড়াও দেখা যায় যে আমাদের হেলদি ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। অতিরিক্ত ওজন যাদের মধ্যে রয়েছে বা যাদের পেটে মেদ বা ভুঁড়ি বেশি, তাদের ইনফার্টিলিটি জনিত সমস্যা বা শুক্রাণুর সংখ্যা দিনে দিনে কমে যেতে পারে এই অতিরিক্ত ওজনের জন্য। অসুখ বিসুখ থাকলে ডায়াবেটিস, থাইরয়েড, হাইপারটেনশন বা প্রেশার, কিডনি সমস্যা এগুলো থাকলে এগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে, কারণ এগুলোও অনিয়ন্ত্রিত হলে সেই ক্ষেত্রেও শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। তাই যাদের এই জাতীয় সমস্যা রয়েছে, আশা করি আমি যেই গাইডলাইনগুলো দিলাম সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ।